বাচ্চা যখন সলিড খাবারে অভ্যস্ত হয়ে যাবে তখন তার জন্য একটা পারফেক্ট ডায়েট চার্ট তৈরি করে ফেলতে হবে। আপনি যদি নিজে কনফিডেন্ট থাকেন যে আমি আমার বাচ্চার খাদ্য তালিকায় তার চাহিদা অনুযায়ী ডায়েট চার্ট বা যেইগুলো খাবে সেটা আমি তৈরি করে ফেলতে পারবো, তাহলে আপনি সেই অনুযায়ী তৈরি করে নিন এবং সেটা মেনটেন করুন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আমি আমার বাচ্চার বয়স, উচ্চতা, ওজন এই অনুযায়ী আমি খাবারটা বা ডায়েট চার্টটা তৈরি করতে পারছি না, সেক্ষেত্রে একজন অবশ্যই পুষ্টিবিদের কাছ থেকে একটি ডায়েট চার্ট তৈরি করে নেবেন। বাচ্চারা যখন সলিড খাবারে অভ্যস্ত হয়ে যাবে, এরকম একটা ডায়েট চার্টের নমুনা আজকে আমি দিচ্ছি, যাতে করে আপনারা ধারণা পেতে পারেন যে কিভাবে আসলে বা কোন ধরনের ডায়েট চার্ট বাচ্চার জন্য পারফেক্ট হবে। সকালবেলায় নরম খিচুড়ি, যেখানে এক মুঠো চাল, হাফ মুঠো ডাল, দুই রঙের সবজি, দুই তিন চামচ তেল, কাটা ছাড়া মাছ কিংবা কলিজা কিংবা মুরগি। মিড মর্নিংয়ে ব্রেস্ট মিল্ক কিংবা দুধ দিয়ে তৈরি সুজি। দুপুরবেলায় নরম খিচুড়ি অথবা ডাল দিয়ে নরম ভাত, সাথে থাকবে মাছ কিংবা মাংস। বিকেলবেলায় যে কোনো একটি ফল, পাকা কলা, পাকা পেঁপে, আম বা সেদ্ধ ডিমের কুসুম বা নরম বিস্কিট বা নুডলস। রাতে দুপুরের মতোই হবে। ঘুমানোর আগে বুকের দুধ গ্রহণ করবে। বাচ্চার সকাল এবং রাত দুই বেলাতেই, অর্থাৎ ব্র্যাকেটের শুরু এবং শেষ ব্রেস্ট মিল্ক দিয়ে হবে। বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। পানি পছন্দ না করলে পানিও দিতে হবে। সেক্ষেত্রে ফলের জুস বা ফলের রস দিয়েও অনেকটা পানির চাহিদা পূরণ হয়ে যায়। বাচ্চাকে কখনোই জোর করে কোনো ধরনের খাবার দেওয়ার চেষ্টা করবেন না। যেটা পছন্দ করছে না সেটা না দেওয়ার চেষ্টা করুন। যেটা পছন্দ করবে সেটাও আপনি পরের দিনে আবার দেবেন না। প্রতিদিনই একই ধরনের খাবার দিলে সেটা একেবারে যখন অফ করে ফেলবে বাচ্চা কিন্তু তখন আর খেতে চাইবে না।